সাহারা, কালিয়া জুলফা ওয়ালা দুঃখী দিলা দা সাহারা, কসম খোদা দে মাইনো সব নালো প্যারা। আমার নবীকে উদ্দেশ্য করে বলছে গো, এই দুনিয়াতে আমরা বাংলায় নাতে রসুল বলি, উর্দুতে বলে, ভোজপুরি বলে, ফার্সি বলে, আরবি বলে, পাঞ্জাবিরাও নাত পড়ে, শুনতে হবে। কবি লিখছে দেখুন, কালিয়া জুলফা ওয়ালা দুঃখী দিলা দা সাহারা, কালিয়া জুলফা ওয়ালা দুঃখী দিলা দা সাহারা, কসম খোদা দে মাইনো সব নালো প্যারা, কসম খোদা দে মাইনো সব নালো প্যারা। দসা কিন্ডে মুস্তাফা দে কিডে সোड़ी শান ਵੇ, দসা কিন্ডে মুস্তাফা দে কিডে সোੜੀ শান ਵੇ, ਆਪ ਦੀ ਤਾਰੀਫ ਵਿੱਚ ਸਾਰਾ ਹੀ ਕੁਰਆਨ ਏ, ਆਪ ਦੀ ਤਾਰੀਫ ਵਿੱਚ ਸਾਰਾ ਹੀ ਕੁਰਆਨ ਏ। ਪੜ੍ਹ ਕੇ ਤੂੰ ਵੇਖ ਜਿਹੜਾ ਮਰਜ਼ੀ ਸਿਪਾਰਾ, ਪੜ੍ਹ ਕੇ ਤੂੰ ਵੇਖ ਜਿਹੜਾ ਮਰਜ਼ੀ ਸਿਪਾਰਾ, ਕਸਮ ਖੁਦਾ ਦੇ ਮੈਨੂੰ ਸਭ ਨਾਲੋਂ ਪਿਆਰਾ, ਕਸਮ ਖੁਦਾ ਦੇ ਮੈਨੂੰ ਸਭ ਨਾਲੋਂ ਪਿਆਰਾ। আমরা চোখেতে সুরমা লাগা, এটা কালো পাউডার মতো না? হ্যাঁ, এই সুরমাটা কোথা থেকে এলো গো? এই সুরমা হলো ওই কোহেতুর পাহাড়ে উঠে আল্লাহ মুসা নবী ওই আল্লাহকে দেখার ইচ্ছা করলো, কিন্তু আল্লাহ না মুসা তুমি সহ্য করতে পারবে না। সেই কোহেতুর পাহাড়ে আল্লাহকে মুসা বললেন না আল্লাহ আমি দেখবো। আল্লাহ একটু নূরের ঝলক দেখানোর সঙ্গে সঙ্গে ওই কোহেতুর মুসা নবী ছিটকে পড়ে গেল, বেহুশ হয়ে গেল, আর কোহেতুর পাহাড়টার পাহাড় রইল না, পুড়ে ছাই হয়ে গেল। আল্লাহকে বড় দুঃখ করে কোহেতুর, আল্লাহ আমি তো পাথর ছিলাম, আমার অস্তিত্ব সারা দুনিয়াতে কিয়ামত পর্যন্ত থাকতো, এখন তো আমি পুড়ে ছাই হয়ে গেলাম, ধুলো হয়ে গেলাম, আমাকে দুনিয়াওয়ালা এই দুনিয়াতে পায়ের তলায় করে মিশিয়ে শেষ করে দেবে, আমার অস্তিত্ব থাকবে না। আল্লাহ বলে না কোহেতুর, তুমি চিন্তা করো না, তুমি আমার নূর দেখেছো, তুমি অন্য কিছু দেখোনি। এই দুনিয়াতে তোমাকে আমি এত সম্মান দেব, এত সম্মান দেব, কাল কিয়ামত পর্যন্ত মুমিন মুসলমান, কাল কিয়ামত পর্যন্ত যত মুমিন মুসলমান দুনিয়াতে আসবে সবাই তোমাকে পায়ের তলায় নয়, সকলে চোখের পাতায় করে তুলে রাখবে। এই কোহেতুর পাহাড়, এই কোহেতুর পাহাড়ের গুঁড়ো আমার নবীকে যেদিন ধরনীর বুকে আসতে দেখে সে কি বলে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
दे देने गबाई जर्रे जर्रे कोहे तूर दे, दे देने गबाई जर्रे जर्रे कोहे तूर दे, दे देने गबाई जर्रे जर्रे कोहे तूर दे, वेख दे नसीबा बाला जलबे हुजूर दे, वेख दे नसीबा बाला जलबे हुजूर दे, आमना दा चंद दे हलीमा दा दुलारा, आमना दा चंद दे हलीमा दा दुलारा, कसम खुदा दे मैनो सब नालो प्यारा, कसम खुदा दे मैनो सब नालो प्यारा।
11:42 হয়ে গেছে, আর এই অন্য আর ভাষায় যায় না বাবা, এবার শেষ গজল, এরপর আর ঠিক আছে।